চিন্তা একটু যদি শেয়ার করো আমাদের সঙ্গে।
নমস্কার, শুভ বিজয়া সকলকে। আমি একটু আগে থেকে শুরু করছি, কেননা অনেক বছর জার্নি সুরিন্দর ফিল্মসের সঙ্গে। অ্যাকচুয়ালি নিসপাল সিং, সুরিন্দর আঙ্কেল, এরা আমার গডফাদার। আমার প্রথম ছবি ছিল 2004 প্রেমী, ওখান থেকে শুরু করেছি যাত্রা। তো আজকে 2025-এ এসে একসঙ্গে কাজ করছি, এটা আমার কাছে অনেক, I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বরানগরে একটা হল ছিল, জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি। সো এইরকম একজন মানুষ, তার পাশে আমি বসে আছি, বলুন আমার ফিলিংসটা কিরকম হবে। আমার এখনো মনে আছে মন মানে নার অডিও উনি রিলিজ করেছিলেন ওনার নিজের হাতে। So I am so fortunate. আসছি কোয়েলের কাছে। কোয়েলের সঙ্গে আমার এটা কত নম্বর ছবি জানেন? 27 নম্বর ছবি। <laughs> এটার একটা সারপ্রাইজ আজকে। হ্যাঁ, সদীপ বলছিল যে স্ক্রিপ্টে অনেক হেল্প করেছে। আমার সিটিংয়ে কোনোদিন থাকেই না ও, মিউজিক সিটিংয়ে। যাই হোক, কিন্তু প্রচুর ছবি হয়ে গেছে একসঙ্গে। আর আমি খুব কম ছবিতে আমি আর কোয়েল ফোনে কথা বলি। এটা ট্রেলার দেখার দেখি আমার পুরো ফ্যামিলি অনেকবার ট্রেলার দেখে ফেলেছে এবং যেটা সবাই বলছেন, দাদা শুরু করেছিলেন প্রথমে যে বাঙালিয়ানা। যখন চিকি আমায় গল্পটা বলে যে ওই গঙ্গার ধারে বাড়ি, আমি বলি কাঁসার থালা, হ্যাঁ, কাঁসার থালায় ভাত, কাঁসার বাটিতে শুক্তো, ডাল, এগুলো হচ্ছে আমাদের বাঙালি, আমরা বাঙালি। তো এই অনেকদিন পর একটা বাঙালি ছবি, একদম বাংলা ছবি আসছে, আপনারা দেখবেন। চিকি আমার অনেক মাথা খেয়েছে, তিনটে গান কিন্তু মনে হচ্ছে আমি তিনটে ছবি করছি একসঙ্গে। সদীপ সেটা জানবে কিছুদিন পরে। হ্যাঁ, তো সত্যি অনেকগুলো ছবি গান হয়ে গেছে। আর আমার মিউজিক টিম এরা বসে আছে, ইমনের সঙ্গে প্রথম কাজ, কি জানি করিমা লাগেনি হয়তো। হ্যাঁ, রিতম, একটা জোরে হাততালি দেবেন এদের জন্য, এরা আমাদের গর্ব বাংলা। রূপঙ্কর আসতে পারেনি, ওর শো আছে। লগ্নজিতা লন্ডনে আছে, আর পোষণের শরীর খারাপ যেটা হয় ওর। তো এই কারণে আমরা খালি তিনজনই আছি। অত্যন্ত ভালো কাজ করেছে রিতমের লেখা আর ইমনের গান, আপনারা শুনবেন, জানাবেন কেমন লাগলো। আর আশীর্বাদ তো চেয়ে নেবো সব সময়, আশীর্বাদ করবেন যাতে ভালো কাজ করতে পারি। Thank you.
আচ্ছা জিৎদা, বলছি যে।